সামনে নব নতুন বর্ষ আসছে, আজ একত্রিশ ডিসেম্বর। এই উপলক্ষে বিভিন্ন জায়গায় আতশবাজি হওয়ার বেশ ইয়া আছে, সমূহ সম্ভাবনা, আতশবাজি করবে মানুষজন। তো এতে মানুষ আতঙ্কগ্রস্ত হবে, ভীত সন্ত্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হতে পারে। এই উদ্দেশ্যকে লক্ষ্য করে আমাদের সিনিয়র স্যার কমিশনার মহোদয় নির্দেশ অভিযান পরিচালনা করছি আমরা। আমরা রংপুর মেট্রোপলিটন এলাকায় নবাবগঞ্জ বাজারে জিলাপিপট্টি এলাকায় অভিযান পরিচালনা করি এবং অভিযান পরিচালনা দুইটা দোকানে অভিযান পরিচালনা করে নাজমা স্টোর এবং ঝুমুর স্টোর, এই দুটো দোকান থেকে আমরা বিপুল পরিমাণ পটকা, আতশবাজি, বিস্ফোরক, যেগুলো বিস্ফোরক দিয়ে তৈরি, সেগুলো বিপুল পরিমাণ উদ্ধার করেছি এবং দুজন দোকানের মালিককে বিক্রেতাকে আমরা আটক করছি। এই তো আমরা পরবর্তীতে আইনগত ব্যবস্থা এটা নেব, চলমান আছে।
তাদের বিরুদ্ধে কি ধরনের?